প্রিয় দর্শক, বিস্ময় বিরূপ পরিস্থিতিতে চোখ কান খোলা রাখাটা এই মুহূর্তে ভীষণ রকম জরুরি। জরুরি দৃষ্টিকে সুস্থ আর চিন্তাকে সচল রাখা। কিন্তু যখন আপনার আমার চোখ ঠিক দেহের ভাষায় বা মনের ভাষায় কথা বলে না, মানে ইচ্ছা থাকলেও দৃষ্টিশক্তির নানাবিধ সমস্যায় সেটা করাটা সম্ভব হয় না, তখন অবশ্যই আমাদের প্রযুক্তির দ্বারস্থ হতে হয় এবং একই সঙ্গে দ্বারস্থ হতে হয় একজন অভিজ্ঞ চিকিৎসকের। দৃষ্টির এমন সব সমস্যার সমাধানে আমাদের চিকিৎসা বিজ্ঞান ও উত্তরোত্তর নানা আবিষ্কারে নিজেকে সমৃদ্ধ করেছে। আজকের আলোচনায় আমরা তেমনি একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সবার জন্য সুস্থ সবল স্বস্তিময় জীবনের প্রচেষ্টায় শুরু করছি আরটিভির প্রতি সপ্তাহের আয়োজন ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠান। আজকের আমাদের আলোচনার বিষয় চোখের চিকিৎসায় লেজারের ব্যবহার। আর এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত চক্ষুরোগ বিশেষজ্ঞ, চোখের ল্যাসিক, ফ্যাকো, গ্লোকোমা ও smile specialist, Dhaka Eye Care হসপিটালের senior consultant doctor Harun Rashid sir. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন স্যার?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি স্যার। আজকে আমরা আলোচনা করব চোখের চিকিৎসায় লেজারের ব্যবহার নিয়ে। তো এই বিষয়ে যাবার আগে আসলে আমরা জানতে চাইবো যে আসলে লেজার বলতে আমরা কি বুঝি?
দেখো, লেজার হচ্ছে একগুচ্ছ শব্দের একটা সংক্ষিপ্ত রূপ বা অ্যাব্রিভিয়েশন। সেই শব্দগুলো হচ্ছে light amplification by stimulated emission of radiation.
আচ্ছা,
লেজার হচ্ছে এক ধরনের খুব শক্তিশালী আলোকরশ্মি, ভেরি পাওয়ারফুল লাইট রেস। তুমি শুনে অবাক হবে, যা দিয়ে একটা শহর পর্যন্ত ধ্বংস করে দেওয়া সম্ভব। আসলে লেজারের ক্ষেত্রে আলোকরশ্মিকে অনেকগুলো তরঙ্গ দৈর্ঘ্যে ভাগ করা হয়। এক একটি তরঙ্গ দৈর্ঘ্য এক একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তু দ্বারাই শোষিত হয়। আমাদের দৈনন্দিন জীবনে লেজারের ব্যবহার একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। চলো ছবি দিয়ে আমরা দর্শকদেরকে সেটা বুঝিয়ে দেই। আমরা প্রতিদিন কম্পিউটার ব্যবহার করছি, কম্পিউটার থেকে প্রিন্ট নিচ্ছি। এখন সবচেয়ে লেটেস্ট যে প্রিন্টারগুলো সেগুলো কিন্তু লেজার প্রিন্টার। মাঝখানে ছবিতে দেখো লেজার পয়েন্টার। তুমি জানো বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, সেমিনার, সিম্পোজিয়ামে আমরা লেজার পয়েন্টার ব্যবহার করে থাকি। সবচেয়ে ডান দিকে দেখো বারকোড স্ক্যানার। আমরা যখন কোনো শপিং মলে কোনো পণ্য কিনতে যাই, সেই পণ্যের গায়ে বারকোড থাকে। এমনকি বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদের যে আইডি কার্ড থাকে, এমনকি রোগীদেরকেও আমরা যে প্রেসক্রিপশন দিচ্ছি সেখানেও একটা বারকোড থাকে। নিচের ছবিতে দেখো ভয়ঙ্কর একটা ব্যাপার, যুদ্ধক্ষেত্রে সমরাস্ত্রের ক্ষেত্রে গাইডেড মিসাইল ব্যবহার করে, সেখানেও লেজার প্রযুক্তি। সম্প্রতি লক্ষ্য করো গাজাতে যেভাবে অমানবিকভাবে মানুষের উপর বোমা নিক্ষেপ করা হয়েছে, আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই।
অবশ্যই।
এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে লক্ষ্য করো, বিশ্বকাপের উদ্বোধনী এবং সমাপনী অনুষ্ঠানে সেখানে লেজার শো করা হয়, যেখানে সুর এবং ছন্দের তালে তালে দর্শকরা বিমুগ্ধ হয়, উদ্বেলিত হয়।
আচ্ছা স্যার, আপনি তো বলছিলেন যে বিভিন্ন কাজে আসলে লেজারের ব্যবহার, চিকিৎসা বিজ্ঞানের কোন কোন শাখায় আসলে লেজার ব্যবহৃত হয়?
দেখো, চিকিৎসা বিজ্ঞানে লেজারের ব্যবহার কিন্তু ব্যাপক। আমরা ছবি দিয়ে দর্শকদেরকে বুঝিয়ে দিই, বিশেষ করে মস্তিষ্কের চিকিৎসাতে, নিউরোসার্জারিতে, এমনকি হৃদরোগের চিকিৎসায়। সবচেয়ে ডানে লক্ষ্য করো ডেন্টিস্ট্রিতে, দন্তরোগের চিকিৎসায়। ত্বকের চিকিৎসায় লেজারের ব্যবহার অনেক, যেমন জন্মদাগ, বলিদাগ, অবাঞ্ছিত লোম, সেখানে হেয়ার রিমুভাল করা হয়। এছাড়া অর্থোপেডিক্সে, যেমন পিএলআইডির চিকিৎসাতে, এমনকি নাক কান গলার চিকিৎসাতে, যেমন নাক ডাকার চিকিৎসায়, টনসিলেক্টমি অপারেশনে, এমনকি স্বরযন্ত্রের চিকিৎসাতে, কানের চিকিৎসাতেও লেজার রশ্মি ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন ক্যান্সারের চিকিৎসায়, ধরো জরায়ুর টিউমার, চোখের বিভিন্ন টিউমার রয়েছে, রেটিনোব্লাস্টোমা, করয়েডাল টিউমার, এই সব কিছুতেই আসলে লেজার রশ্মি ব্যবহার করা হয়।
আচ্ছা স্যার, তাহলে চোখের কোন কোন রোগে আমরা লেজার ব্যবহার করি?
দেখো, চোখের চিকিৎসায় লেজারের ব্যবহার সবচেয়ে বিশাল এবং ব্যাপক, এবং চোখে অনেক ধরনের লেজার আমরা ব্যবহার করি, যেমন argon laser, krypton laser, diode laser, excimer laser, femtosecond laser, অনেক ধরনের লেজার আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা, তো চোখের আসলে কোন কোন অসুখে এই লেজারগুলো ব্যবহার করা হয় এই সম্পর্কে একটু ধারণা দেবেন।
চোখের অনেক রোগের চিকিৎসাতে, বিশেষ করে চোখের পাওয়ারের সমস্যার সমাধানে আমরা যেমন লেজার রশ্মি ব্যবহার করে থাকি, রেটিনার বিভিন্ন অসুখে আমরা ব্যবহার করে থাকি, চোখের গ্লোকোমা রোগের চিকিৎসাতে, নেত্রনালীর চিকিৎসাতেও আমরা লেজার রশ্মি ব্যবহার করে থাকি।
আচ্ছা স্যার, আপনি বলছিলেন যে চোখের পাওয়ারের সমস্যায় লেজার ব্যবহার করা হয়, তো এই সম্পর্কে আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাইবো।
চলো ছবি দিয়ে আমরা দর্শকদেরকে আমরা বুঝিয়ে দিই। তুমি জানো যে আমরা স্বাভাবিকভাবে কিভাবে দেখি। চোখের ভেতরে আলো যখন প্রবেশ করে সেটি স্বাভাবিকভাবে রেটিনাতে আপতিত হয়। যদি রেটিনাতে আপতিত না হয়ে রেটিনার সামনে আপতিত হয়, সেই কন্ডিশনকে আমরা বলি মায়োপিয়া। আর যদি রেটিনার পেছনে আপতিত হয় সেই কন্ডিশনকে বলি হাইপারমেট্রোপিয়া। নিচে ডান দিকে ছবিতে লক্ষ্য করো অ্যাস্টিগম্যাটিজম, সেখানে আলো রেটিনার সামনে একটি বিন্দুতে কেন্দ্রীভূত না হয়ে যদি সরল রেখায় আপতিত হয় সেটাকে বলে অ্যাস্টিগম্যাটিজম বা সিলিন্ডার পাওয়ারের সমস্যা। এর পরের ছবিতে দেখব এই তিন ধরনের পাওয়ারের সমস্যা সারবার জন্য আমরা প্রায়শই যেটি করে থাকি, চশমা ব্যবহার করে থাকি এবং বিকল্প হিসেবে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করে থাকি। কিন্তু চশমা এবং কন্ট্যাক্ট লেন্স যেহেতু নির্ভরশীলতা, সেই জন্য আমরা এখন লেজার প্রযুক্তি ব্যবহার করছি, যেটাকে বলে লেজার ভিশন কারেকশন। এবং সেই লেজার ভিশন কারেকশনেরও আবার এর পরের ছবিতে আমরা দেখব, এবং সেই লেজার ভিশন কারেকশনের প্রথম যে অপারেশনটি ছিল সেটা হলো ফটো রিফ্র্যাক্টিভ কেরাটেক্টমি বা পিআরকে। এর পরের ছবিতে আমরা দেখব পিআরকেতে সরাসরি কর্নিয়াতে লেজার রশ্মি প্রয়োগ করা হয়, ফলে দৃষ্টি ফিরে পেতে সময় লাগে, একটু ব্যথা হয়। সেই জন্য এখন আমরা ল্যাসিক করছি। সেখানে সরাসরি লেজার রশ্মি কর্নিয়াতে প্রয়োগ না করে আমরা একটা আবরণ উত্তোলন করি একশো থেকে একশো বিশ মাইক্রন গভীরতা। এর পরের ছবিতে আমরা দেখব এই যে কর্নিয়ার আবরণ উত্তোলন করা হয় সেটি স্বাভাবিক মাইক্রোকেরাটোম যন্ত্রের মাধ্যমে হতে পারে, বা এখানেও আমরা লেজার রশ্মি ব্যবহার করতে পারি, যেমন ফেমটোসেকেন্ড লেজার রশ্মি আমরা ব্যবহার করতে পারি। এর পরের ছবিতে আমরা দেখব অর্থাৎ ল্যাসিকের ক্ষেত্রে এই যে ফেমটোসেকেন্ড লেজার রশ্মি ব্যবহার করে আমরা যে আবরণটা উত্তোলন করলাম বা মাইক্রোকেরাটোম যন্ত্র দিয়ে, কিন্তু পাওয়ার কিন্তু সারতে হবে এই এক্সাইমার লেজার দিয়ে। এবং তুমি শুনে অবাক হবে যে এক পাওয়ার সারতে মাত্র সময় লাগে এক দশমিক চার সেকেন্ড, অর্থাৎ কারো যদি দশ পাওয়ার থাকে সেটা সারতে কিন্তু সময় লাগবে মাত্র চোদ্দ সেকেন্ড। এর পরের ছবিতে আমরা দেখব অর্থাৎ মাইক্রোকেরাটোম ল্যাসিকে কি হচ্ছে, মাইক্রোকেরাটোম যন্ত্রের মাধ্যমে আমরা একশো থেকে একশো বিশ মাইক্রন গভীরতায় একটা আবরণ উত্তোলন করে এক্সাইমার লেজার রশ্মি দিচ্ছি। এর পরের ছবিতে আমরা দেখব ফেমটোল্যাসিক, সেখানে কি হচ্ছে, সেখানে দুটো লেজার মেশিন। বাম দিকে লক্ষ্য করো, একটি হচ্ছে ফেমটোসেকেন্ড লেজার মেশিন যেটা দিয়ে আমরা কর্নিয়ার আবরণ উত্তোলন করি, এবং ডান দিকের ছবিতে লক্ষ্য করো এক্সাইমার লেজার রশ্মি যেটা দিয়ে আমরা পাওয়ারটা সারছি। অর্থাৎ দুটো লেজার মেশিন দিয়ে কিন্তু আমরা এখন ফেমটোল্যাসিক করি। এর পরের ছবিতে আমরা দেখব, এটাও ফেমটোল্যাসিকের ছবি। লক্ষ্য করো সেখানে পুরোনোদের যে লেজার রশ্মিগুলো ছিল সেগুলো ব্রড বিম, আস্ত লেজার, কিন্তু এখন চিকন লেজার রশ্মি মাত্র এক দশমিক চার মাইক্রন। ফেমটোল্যাসিকের ক্ষেত্রে চিকন যে লেজার রশ্মি আছে সেটা উড়ে উড়ে চোখের কর্নিয়াতে আপতিত হয় এবং অতি দ্রুত পাওয়ার সারাতে আমাদের সাহায্য করে। এর পরের ছবিতে আমরা দেখব সবচেয়ে লেটেস্ট প্রযুক্তি সংযোজিত হয়েছে, সেটা হলো স্মাইল। এক্ষেত্রে আমরা শুধুমাত্র ফেমটোসেকেন্ড লেজার ব্যবহার করে থাকি এবং একটিমাত্র ভিসুম্যাক্স মেশিন রয়েছে। আমরা বলেছি ফেমটোসেকেন্ড লেজার একটা কাটিং লেজার, অর্থাৎ স্মাইলের ক্ষেত্রে দুটো প্লেনে কাটা হয়, ফলে মাঝখান দিয়ে একটা লেন্টিকিউল বা একটা মিনি লেন্স তৈরি হয়, সেটাকে আমরা ফরসেপ দিয়ে বের করে নিয়ে আসি আর পাওয়ারটা ভালো হয়ে যায়। এটি হচ্ছে রিফ্র্যাক্টিভ সার্জারি বা লেজার ভিশন কারেকশনের সর্বশেষ প্রযুক্তি।
তার মানে কি আসলে সব ধরনের পাওয়ারের সমস্যা আসলে লেজারের মাধ্যমে সারিয়ে দেওয়া সম্ভব,
হ্যাঁ, আমরা বলেছি তিন ধরনের পাওয়ার রয়েছে, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া এবং অ্যাস্টিগম্যাটিজম। পরের ছবিতে আমরা দেখব এই তিন ধরনের পাওয়ারই আমরা ল্যাসিকের মাধ্যমে সারতে পারি। যেমন মায়োপিয়া আমরা মাইনাস চোদ্দ পর্যন্ত সারতে পারি এবং হাইপারমেট্রোপিয়া বা প্লাস পাওয়ার প্লাস ছয় পর্যন্ত সারতে পারি এবং সিলিন্ডার পাওয়ার বা অ্যাস্টিগম্যাটিজম আমরা ছয় পর্যন্ত সারতে পারি। অর্থাৎ সব ধরনের পাওয়ারই আমরা ল্যাসিকের মাধ্যমে সারতে পারি।
অর্থাৎ লেজারের মাধ্যমে সারতে পারি? আচ্ছা, একজন রোগী যিনি স্মাইল অথবা ল্যাসিক করবেন, তার কি এই অপারেশনের আগে কোনো পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আছে?
ভীষণ প্রয়োজন আছে, আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই।
সেই পরীক্ষাগুলোকে আমরা বলি প্রি রিফ্র্যাক্টিভ সার্জারি পরীক্ষা। তার মধ্যে প্রথমটি রয়েছে কর্নিয়াল টোপোগ্রাফি ওপিডি স্ক্যান থ্রির মাধ্যমে। এর পরের ছবিতে আমরা দেখব কর্নিয়াল টোমোগ্রাফি বাই পেন্টাক্যাম। এর মাধ্যমেও আমরা কর্নিয়ার অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়র সারফেস দুটোই আমরা টোমোগ্রাফি করতে পারি। এর পরের ছবিতে আমরা দেখব পেন্টাক্যামের মাধ্যমে আমরা যেটা দেখবার প্রয়াস পাই যে কর্নিয়া পাতলা হয়ে যাওয়া কোনো অসুখ, যেমন কেরাটোকোনাস আছে কিনা। যাদের কেরাটোকোনাস থাকে তাদের ল্যাসিক বা স্মাইল করা যায় না। এর পরের ছবিতে আমরা দেখব ওয়েভফ্রন্ট অ্যানালাইসিস। চোখের ভেতরে উচ্চমানের অনেক ধরনের বিচ্যুতি রয়েছে যেটাকে আমরা ওয়েভফ্রন্ট এরর বলে থাকি, যেমন কমা, ট্রিফয়েল, টেট্রাফয়েল, সেগুলো আছে কিনা সেগুলো জেনে নেওয়া প্রয়োজন। এর পরের ছবিতে আমরা দেখব সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির এখন আমরা পেন্টাক্যাম এক্সেল এর সাথে কর্ভিস এসটি আমরা ব্যবহার করছি, যার মাধ্যমে আমরা পরের ছবিতে আমরা দেখব যে কর্নিয়ার বায়োমেকানিক্যাল অ্যানালাইসিস, অর্থাৎ কর্নিয়া ভেতর থেকে কোনো দুর্বল হচ্ছে কিনা, এই ধরনের কোনো অসুখ আছে কিনা সেটা আমরা বের করতে পারি, যেটা বাংলাদেশে আমরা প্রথম এবং একমাত্র এখনও ব্যবহার করছি। অর্থাৎ এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পরেই তারপরে আমরা ল্যাসিক বা স্মাইল করি। যদিও সুখের বিষয় নব্বই শতাংশ রোগীরাই ল্যাসিক এবং স্মাইলের জন্য উপযুক্ত।
ধন্যবাদ স্যার। আমরা জানি যে কর্নিয়া পাতলা হয়ে যাওয়ার রোগ, যেটা আপনি বলছিলেন কেরাটোকোনাস, এই রোগ সম্পর্কে এবং এর চিকিৎসা সম্পর্কে আমাদের একটু ধারণা দেবেন।
ছবি দিয়ে বুঝিয়ে দিই। দেখো, কেরাটোকোনাস এমন একটি চোখের অসুখ যে অসুখে আমাদের চোখের কর্নিয়া বা নেত্রস্বচ্ছ ধীরে ধীরে পাতলা হতে থাকে এবং আরও বেশি বক্র হতে থাকে এবং আমাদের দৃষ্টি স্থায়ীভাবে আরও কমে আসতে থাকে, এমনকি মানুষ অন্ধ হয়ে যেতে পারে, এমনকি মণি সংযোজনের মতো অবস্থার সৃষ্টি হতে পারে। এটা প্রতিরোধের জন্য আমরা এর পরের ছবিতে দেখব আমরা এখন কোলাজেন ক্রস লিঙ্কিং করছি, যেখানে ভিটামিন বি টু বা রাইবোফ্লাভিন আমরা ড্রপ আকারে দশ মিনিট যাবৎ চোখের কর্নিয়াতে দিই। তারপরে আমরা আলট্রাভায়োলেট রেডিয়েশন বা অতিবেগুনি রশ্মি আরও দশ মিনিট ধরে দিই। এই বিশ মিনিট ধরে এই চিকিৎসা করলে এই রাইবোফ্লাভিন এবং আলট্রাভায়োলেট রের সংমিশ্রণে চোখের কর্নিয়াটা শক্তিশালী হয় এবং কেরাটোকোনাস আমরা প্রতিরোধ করতে পারি।
ধন্যবাদ স্যার। চোখের বিভিন্ন রোগে লেজারের ব্যবহার সম্পর্কে আপনার কাছে অনেক কিছু জানছিলাম, আরও অনেক কিছু জানবো, তবে সময় হয়ে গেছে একটি ছোট্ট বিরতির। ফিরব বিরতি শেষে।
নিশ্চয়ই।
দর্শক, চোখের চিকিৎসায় লেজারের ব্যবহার এই নিয়ে ঢাকা আই কেয়ার হসপিটাল সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানের এই পর্বে আলোচনা করছেন স্বনামধন্য চক্ষুরোগ বিশেষজ্ঞ ঢাকা আই কেয়ার হসপিটালের সিনিয়র কনসালটেন্ট চোখের LASIK phaco glaucoma smile specialist doctor Harun Rashid sir. আলোচনার পরবর্তী অংশে ফিরব সংক্ষিপ্ত সময় বিরতি শেষে, সঙ্গেই থাকবেন। বিরতি শেষে ফিরে এলাম ঢাকা আই কেয়ার হসপিটাল সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। চোখের চিকিৎসায় লেজারের ব্যবহার নিয়ে আজকের আলোচনায় সঙ্গে রয়েছেন দীর্ঘদিনের সুপরিচিত ও অভিজ্ঞ চিকিৎসা ব্যক্তিত্ব ঢাকা আই কেয়ার হসপিটালের সিনিয়র কনসালটেন্ট চোখের ল্যাসিক ফ্যাকো গ্লোকোমা ও smile specialist doctor Harun Rashid sir. ফিরব আলোচনায়।
বিরতিতে যাবার আগে আপনি বলছিলেন যে চোখের বিভিন্ন রোগে আসলে আমরা লেজার ব্যবহার করি, তো আসলে রেটিনার কোন কোন রোগে আমরা লেজার ব্যবহার করি যদি একটু বলতেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। দেখো, ডায়াবেটিসের কারণে রেটিনাতে রক্তক্ষরণ হয়, চর্বি জমে, আমিষ জমে, সেই রক্তক্ষরণ বন্ধে যেমন লেজার রশ্মি ব্যবহার করি, আবার বিভিন্ন কারণে আমাদের রেটিনার যে কেন্দ্রীয় শিরা এবং শাখা শিরা রয়েছে সেগুলো বন্ধ হয়ে যায়, তার চিকিৎসাতে, এমনকি নিচের বাম দিকের ছবিতে লক্ষ্য করো উচ্চ রক্তচাপজনিত যে রক্তক্ষরণ হয়, বা নিচের মাঝখানে ছবিতে লক্ষ্য করো যে রেটিনাতে ছিদ্র হয়ে গেলে, রেটিনার টিয়ার হলে, ব্রেক হলে, রেটিনার ডিট্যাচমেন্ট হয়ে গেলে লেজার রশ্মি প্রয়োগ করা লাগে। এমনকি অপরিণত শিশুদের চোখে যে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচিউরিটি হয় তার চিকিৎসাতেও আমরা লেজার রশ্মি ব্যবহার করে থাকি। এর পরের ছবিতে আমরা দেখব, লক্ষ্য করো এখানে রেটিনাতে সূক্ষ্ম সূক্ষ্ম যে সাদা সাদা স্পটগুলো, এগুলো হলো লেজার স্পট। এই সমস্ত জায়গাতে লেজার রশ্মি প্রয়োগ করা হয়েছে। এখানে যেভাবে দেখানো হয়েছে এটাকে বলে প্যান রেটিনাল ফটোকোয়াগুলেশন, অর্থাৎ পুরো রেটিনাতে লেজার রশ্মি দেওয়ার প্রয়োজন হয়েছে, মাঝখানে রেটিনার কেন্দ্র বা ম্যাকুলা ব্যতীত।
ধন্যবাদ স্যার। অর্থাৎ আমরা দেখছিলাম যে আসলে লেজার রশ্মির ব্যবহার তো আসলে অপরিসীম, কিন্তু এই লেজার রশ্মি ব্যবহারের কোনো ক্ষতি হতে পারে কিনা বা কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এ কারণেই আমরা বলেছি যে লেজারের ক্ষেত্রে আলোক রশ্মিকে অনেকগুলো তরঙ্গ দৈর্ঘ্যে ভাগ করা হয় এবং এক একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য এক একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তু দ্বারা শোষিত, অর্থাৎ যেখানে যেখানে লেজার রশ্মি প্রয়োগ করা হচ্ছে সেখানেই সেখানে তার কার্যকরী প্রভাব থাকবে, তার আশেপাশের টিস্যু বা কলা কোনো ড্যামেজ হবে না। তবে এখানে একজন অভিজ্ঞ লেজার সার্জনের প্রয়োজন, তা না হলে একটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
হতে পারে। আচ্ছা স্যার, আমাদের যেসব রোগীরা আছে যারা ডায়াবেটিসের কারণে রেটিনার জটিলতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কতদিন পর পর আসলে চোখ দেখানো জরুরি?
যাদের ডায়াবেটিস রয়েছে তাদের প্রতি বছর একবার চোখ পরীক্ষা করা উচিত। যাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি প্রাথমিক পর্যায়ে রয়েছে তাদের প্রতি ছ মাস পর পর চোখ পরীক্ষা করা উচিত। যাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি অগ্রসরমান অবস্থায় রয়েছে তাদের প্রতি তিন মাস পর পর চোখ পরীক্ষা করা উচিত।
স্যার, চোখের ছানির চিকিৎসা এবং চোখের ছানির অপারেশনের পরে যেসব জটিলতাগুলো দেখা দেয় সেগুলোর ক্ষেত্রে আসলে লেজারের ভূমিকাটা আসলে কি?
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। ছানি বলতে আমরা মনে করি চোখের পর্দা, সেটি নয়। চোখের ভেতরে স্বচ্ছ যে প্রাকৃতিক লেন্স ঘোলা হয়েছে ওটাই ছানি, ছবিতে লক্ষ্য করো। এবং ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে চোখের ঘোলা লেন্সটাকে অপসারণ করে চোখে একটা কৃত্রিম লেন্স বসানো। এর পরের ছবিতে আমরা দেখব, কিন্তু ছানির চিকিৎসায় লেজারের ব্যবহার অনেক বেশি জনপ্রিয় নয়, কারণ এই পদ্ধতি অনেক ব্যয়বহুল এবং এর কার্যকরী প্রভাব খুবই সীমিত। এর পরের ছবিতে দেখব, কিন্তু ছানি অপারেশনের পরে তিন থেকে দশ শতাংশ ক্ষেত্রে লেন্সের পেছনে স্বচ্ছ আবরণ ঘোলা হয়ে যেতে পারে। সেটা পরিষ্কার করবার জন্য আমরা এখন ইয়াগ লেজার ক্যাপসুলোটমি করে থাকি, মাত্র দুই থেকে পাঁচ মিনিট সময় লাগে।
স্যার, আমরা তো জানি চোখের ছানির আধুনিকতম সার্জারি হচ্ছে ফ্যাকো সার্জারি। ফ্যাকো সার্জারির সর্বশেষ সংযোজন সম্পর্কে আমাদের একটু জানাবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই, ফ্যাকো সার্জারিতে খুব উন্নত মানের ফ্যাকো মেশিন আমরা ব্যবহার করি। ডান দিকে ছবিতে লক্ষ্য করো White Star Eye Signature Elios phaco technology from Johnson and Johnson U S A, এবং বাম দিকে ছবিতে লক্ষ্য করো Centurion vision system with O Z I L torsional technology. এর পরের ছবিতে আমরা দেখব খুব উন্নত মানের মাইক্রোস্কোপ।
লুমেরা সেভেন হান্ড্রেড মাইক্রোস্কোপ, যার সাথে যোগ হয়েছে Callisto eye digital markerless solution. এর পরের ছবিতে আমরা দেখব আইওএল মাস্টার সেভেন হান্ড্রেড। আমরা চোখে যে লেন্সটা বসাবো তার পাওয়ার সুনিপুণভাবে নিখুঁতভাবে যদি বের করতে হয় তাহলে আইওএল মাস্টার সেভেন হান্ড্রেড আমরা ব্যবহার করি। এর পরের ছবিতে আমরা দেখব এই I O L master seven hundred optical biometry, Callisto eye digital markerless solution এবং লুমেরা সেভেন হান্ড্রেড মাইক্রোস্কোপ একটি যন্ত্র থেকে আরেকটি যন্ত্রে Forum eye care data management সফটওয়্যারের মাধ্যমে তথ্য নির্বিঘ্নে আদান প্রদান করা হয়, ফলে চোখের ফ্যাকো সার্জারি আরও নিখুঁত এবং নির্ভুল হয়।
স্যার, আপনি বলছিলেন যে আসলে ফ্যাকো সার্জারিতে লেন্স ব্যবহার করা হয়, একটি কৃত্রিম লেন্স আমরা আসলে চোখের ভিতরে প্রতিস্থাপন করি। কি কি ধরনের লেন্স আসলে ব্যবহার করা হয়?
দেখো, একসময় আমরা বলতাম লেন্স দু ধরনের, শক্ত লেন্স এবং নরম লেন্স, কিন্তু এখন ফ্যাকো সার্জারির সব লেন্সগুলোই আমরা নরম লেন্স বসাই, কারণ সেখানে মাত্র দুই মিলিমিটার ছিদ্রের প্রয়োজন হয়। আমরা ছবি দিয়ে বুঝিয়ে দিই। প্রথম যে লেন্সটি সেটি হচ্ছে মনোফোকাল লেন্স, অর্থাৎ এখানে একটি পাওয়ার আছে, শুধু দূরের পাওয়ার, কাছে পড়তে গেলে চশমা লাগে। মাঝখানের ছবিতে টরিক লেন্স, অর্থাৎ অনেকের কর্নিয়াতে যে সিলিন্ডার পাওয়ারের সমস্যা থাকে, এখানে এই পাওয়ারটি থাকাতে অপারেশনের পরে আর চশমার প্রয়োজন হয় না। সর্বডানে যেটা প্রেসবায়োপিক লেন্স, অর্থাৎ এই লেন্সগুলোতে কাছের পাওয়ার থাকে, ফলে এদের অপারেশনের পরে চশমা লাগে না। এর পরের ছবিতে আমরা দেখব যে এই প্রেসবায়োপিক লেন্সের মধ্যেও আবার কয়েক ধরনের আছে। প্রথমটি হচ্ছে বাইফোকাল লেন্স, এদের দুটো পাওয়ার থাকে, দূরে একটা আর পড়ার সময়। আর ইডফ লেন্স দূরে এবং কম্পিউটার দূরত্বে, এবং ট্রাইফোকাল যেটা সেখানে তিনটা ফোকাল পয়েন্ট থাকে, দূরে, মাঝে, কাছে। অর্থাৎ যারা দূরেও ভালো দেখতে চায়, কম্পিউটারে ভালো দেখতে চায় এবং পড়া, তাদের জন্য ট্রাইফোকাল লেন্সটাই সবচেয়ে ভালো। এর পরের ছবিতে দেখব অনেকের প্রেসবায়োপিক লেন্স বসানো হলো, কিন্তু এদের যদি অ্যাস্টিগম্যাটিজম থাকে তাহলে তাদের আবার টরিক প্রেসবায়োপিক লেন্স বসাতে হয়।
আচ্ছা, আমরা জানি যে চোখের গ্লোকোমা রোগের চিকিৎসায় লেজারের ব্যবহার হয়, সেটি কিভাবে হয় এটি একটু বিস্তারিত জানাবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। তুমি জানো গ্লোকোমা এমন একটি চোখের অসুখ যে অসুখে আমাদের চোখের পেছনের অপটিক স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। উপরের ছবিতে লক্ষ্য করো যে স্বাভাবিক অপটিক স্নায়ু, সেখানে একটা গর্ত থাকে, কাপ। নিচের ছবিতে দেখো সেই গর্তটা কত বড় হয়েছে, অর্থাৎ গ্লোকোমা রোগ অগ্রসরমানভাবে ক্ষতিগ্রস্ত করেছে অপটিক স্নায়ুকে। পরের ছবিতে আমরা দেখব ফলশ্রুতিতে আমাদের দৃষ্টির পরিসীমা সংকুচিত হয়ে যায়। বাম দিকের ছবিতে লক্ষ্য করো স্বাভাবিক দৃষ্টির পরিসীমা এবং ডান দিকে লক্ষ্য করো আক্রান্ত দৃষ্টির পরিসীমা। এর পরের ছবিতে আমরা দেখব যে কোনো এক পর্যায়ে অগ্রসরমান অবস্থায় টানেল ভিশন হয়ে যায়, সুড়ঙ্গ দৃষ্টি, অর্থাৎ একটা সুড়ঙ্গের ভেতর দিয়ে তাকালে একজন মানুষ যতটুকু দেখতে পায়, অগ্রসরমান অবস্থায় একজন গ্লোকোমা রোগী সুড়ঙ্গ দৃষ্টি দিয়ে পৃথিবী দেখে। এর পরের ছবিতে আমরা দেখব, তুমি জানো গ্লোকোমা দু ধরনের, একটি হচ্ছে উন্মুক্ত কোণ বিশিষ্ট গ্লোকোমা আর একটি বন্ধ কোণ বিশিষ্ট গ্লোকোমা। গ্লোকোমা চিকিৎসার মূল ভিত্তি চোখের ড্রপের মাধ্যমে হলেও এর পরের ছবিতে আমরা দেখব বন্ধকোণ বিশিষ্ট গ্লোকোমার ক্ষেত্রে আমরা ইয়াগ লেজার পেরিফেরাল আইরিডোটমি করি, চোখের আইরিশে একটা ছিদ্র করে দেই। এই ছিদ্রের মাধ্যমে চোখের পেছনের প্রকোষ্ঠ থেকে অ্যাকোয়াস হিউমার জলীয় পদার্থ সামনের প্রকোষ্ঠে চলে আসে এবং চোখের চাপ কমে যায়। এর পরের ছবিতে আমরা দেখব উন্মুক্ত কোণ বিশিষ্ট গ্লোকোমার ক্ষেত্রে আমরা লেজার ট্রাবিকুলোপ্লাস্টি করে থাকি, অর্থাৎ চোখের সামনের প্রকোষ্ঠের অ্যাঙ্গেলে যে ট্রাবিকুলার মেশওয়ার্কের যে ছাঁকনি রয়েছে, এই লেজার রশ্মি প্রয়োগ করার ফলে সেই ছাঁকনির ছিদ্রগুলো খুলে যায় এবং চোখের চাপ কমে যায়।
ধন্যবাদ স্যার। আমরা জানি যে নেত্রনালীর প্রদাহ বা ক্রনিক ড্যাক্রায়োসিস্টাইটিস এই রোগের চিকিৎসাও কিন্তু লেজার ব্যবহার হয়, সেই সম্পর্কে একটু জানাবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। দেখো, নেত্রনালী এমন একটা চোখের অসুখ যে আমাদের চোখের সাথে নাকের গলার যে রাস্তাটা, সেখানে একটা স্যাক আছে, আমরা বলি ল্যাক্রিমাল স্যাক। সেখানে যদি প্রদাহ হয়, সেখানে যদি পুঁজের থলি হয়, তাহলে কিন্তু চোখ দিয়ে পানি পড়তে থাকে, ময়লা হতে থাকে, খুব কষ্ট হয়। ওষুধ দিয়ে আমরা চোখের অশ্রু কমিয়ে রাখতে পারি, এদের পানি পড়ে যেহেতু, এবং ময়লাও কমে আসে, এবং মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিকও দিতে হয় এবং সারা জীবনই করতে হয়। কিছুদিন পর পর এমনকি চোখের নাকের কোণে ফুলে যেতে পারে, অর্থাৎ ল্যাক্রিমাল অ্যাবসেস হতে পারে, ফোড়ার মতো হয়ে যেতে পারে, সেটা আবার ফেটে যেতে পারে। সেটা প্রতিরোধের জন্য একমাত্র চিকিৎসা হলো অপারেশনের। পরের ছবিতে আমরা দেখব প্রচলিতভাবে সেটা আমরা চোখের পাশে কেটে আমরা একটা অপারেশন করি, এখন লেজারের মাধ্যমেও সেটি সম্ভব। তবে ফলাফলের দিক থেকে এখনও বলা হয় যে কেটে যে অপারেশন করা হয় সেটির রেজাল্ট লেজার ডিসিআরের চাইতে বেটার, যদিও লেজার ডিসিআরও অত্যন্ত পরীক্ষিত একটা ভালো চিকিৎসা।
ধন্যবাদ স্যার। আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে আসলে লেজার ভিশন কারেকশন বা লেজারের মাধ্যমে চোখের চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে কিনা?
দেখো, আমাদের দেশে সব ধরনের লেজার মেশিন রয়েছে, আমাদের সব ধরনের ফেমটো সেকেন্ড লেজার আমরা এখন ফেমটো ল্যাসিক করছি, স্মাইল করছি, রেটিনার রক্তক্ষরণ বন্ধে আমরা সবচেয়ে ভালো উন্নত প্রযুক্তি লেজার রশ্মি ব্যবহার করছি। আমাদের দক্ষ অভিজ্ঞ ল্যাসিক সার্জন রয়েছে, স্মাইল সার্জন রয়েছে। সুতরাং কোনো বিবেচনায় আমি মনে করি না যে আমাদের দেশের মানুষকে লেজার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন আছে এবং আমাদের কষ্টার্জিত যে বৈদেশিক মুদ্রা রয়েছে সেগুলো আমাদের দেশেই রাখা উচিত।
ধন্যবাদ স্যার। আজকে আসলে অনেক কিছু শুনলাম আমরা আপনার কাছে, চোখের চিকিৎসায় লেজারের ব্যবহার সম্পর্কে আরও অনেক কিছু শুনতাম, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমাদের আজকে এখানেই শেষ করতে হচ্ছে অনুষ্ঠান। আপনি অনেক ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করছি।
তোমাকেও ধন্যবাদ, আরটিভির সকল দর্শক এবং আরটিভিকেও ধন্যবাদ।
দর্শক, যে কোনো চিকিৎসা মানে কোনো না কোনো প্রযুক্তির ব্যবহার, চোখের চিকিৎসাও তার ব্যতিক্রম নয়। এক্ষেত্রে চোখের চিকিৎসায় লেজারের ব্যবহার কতটা কার্যকর এবং কী উপায়ে সেটি করা যেতে পারে তাই নিয়েই আলোচনা করার চেষ্টা করেছি ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত আজকের সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। আমাদের এই আলোচনা চোখের চিকিৎসায় লেজারের ব্যবহারে যথেষ্ট কার্যকর ভূমিকা রাখবে, সেটিই আমাদের প্রত্যাশা। আর তাই সবশেষে সবার জন্য সুস্থ সবল নিরাপদ দৃষ্টিশক্তি ও আলোকিত জীবনের প্রত্যাশায় আসছে সপ্তাহের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নেব। সবার জন্য শুভকামনা।